হায়রে যৌবন আমার লাল টমেটো।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এটি হচ্ছে টমেটো, টমেটোর বাগান। হ্যাঁ, টমেটোর বাগান থেকে দেখাচ্ছি আপনাদেরকে। আমি Nurunnabi Jamshed. দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওমানের বাগান, বিশাল বাগান, চতুর্দিকে এদিকেও বাগান রয়েছে পিছনে। হুম, তো এটা হচ্ছে টমেটো বাগান। হুম, কারণ সন্ধ্যাবেলায় আর অল্প কিছুক্ষণ পরে এখানে অন্ধকার হয়ে যাবে। তো এখন আমাদের বাংলাদেশের বাইরে এখানে কি দিচ্ছে সেটা একটু জিজ্ঞেস করবো, সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত, কেমন? নয়ন ভাই, কি দিতে লাগবেন তো? টমেটোর শ্বাসে দিয়ে কি জানতো, বিষ নাকি? বিষ। হ্যাঁ, কয়দিন পর পর দিতে হয় বিষ? দু তিন দিন পর পরই দিতে হয়। ও, এখন এখান থেকে তো একবারে তুলেন নাই না,
না, আরো কয়েকদিন পরে, এখন তুলে
আরো কয়েকদিন পর। এখন মাত্র ফুল আসছে। হ্যাঁ, এই যে দর্শক মন্ডলী দেখুন ফুল আসছে, এবং এই যে এখানে টমেটো আসছে, ওই বিষ বিষের পানি, এই টমেটো আসছে আঁকা বাঁকা আঁকা বাঁকা। এখানে কয়টা রোপণ করছেন গাছ জানা আছে?
পাঁচশো হবে সবগুলো, পাঁচশো হবে পুরোটাতে,
হ্যাঁ, বুঝলাম না।
পাঁচশো পাঁচশো।
পাঁচশো সব মিলিয়ে পাঁচশো চারা আছে। পাঁচশো চারা থেকে আনুমানিক কয় কিলো উঠবে?
হুম,
কয় কিলো, কয় কার্টন উঠবে
উঠবে তো বেশি, যখন উঠবে তখন চল্লিশ পঞ্চাশ টাকা উঠবে
একবারে?
একেবারে সবগুলো না, একদিন দৈনিক দৈনিক একদিন
হ্যাঁ, দৈনিক। ওয়াও, দৈনিক দৈনিক যদি চল্লিশ কার্টন উঠে অনেক টাকা। এক কার্টন কত পড়ে আনুমানিক?
আড়াই রিয়াল তিন রিয়াল।
আড়াই রিয়াল, তিন রিয়াল, দৈনিক তিরিশ চল্লিশ হাজার টাকার উঠবে এখানে। উঠতে উঠতে মিনিমাম এক দুই মাস ধরো না, এক দু মাস মতো ধরে প্রতিদিন এভাবে এখান থেকে টমেটো যদি দৈনিক তিরিশ হয় তাহলে দু মাস হলে দশ দিনে তিন লাখ, নয় লাখ, আট আর আট আর বিশ লাখ টাকার মতো এখান থেকে উঠবে, তাই না? বাংলাদেশের হিসাবে এই এই অল্প এই অল্প এই এখান থেকে এখানে এই ছোট্ট একটা বাগান, হ্যাঁ, মানে শুধু টমেটোর জন্য। স্কোয়ার হবে এটা কয় মিটার হবে আনুমানিক? তিরিশ মিটার বাই বিশ মিটার হবে না? তিরিশ মিটার বাই বিশ মিটার হবে এই অল্পটুকু বাগানের মধ্যে। যদি বিশ লক্ষ টাকার টমেটো উঠে তাহলে ভেবে দেখুন আরব দেশে আল্লাহর কত রহমত। দর্শক মন্ডলী, ওমানের বাগান থেকে আমি Nurunnabi Jamshed আপনাদেরকে দেখাচ্ছিলাম টমেটো গাছে কিভাবে বিষ দেওয়া হয়। চলিতে চলিতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।